ইফতারিতে ভাজা পোড়া খেতে খেতে পেটের অবস্থা একদমই খারাপ, তো সেক্ষেত্রে ঈদটা ভালো কাটবে না। আর তাই তো আজকে চলে এসেছি পেটের সুস্থতায় স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা শুরু করার আগে কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে আপনি যদি আপনার পেটের সুস্থতা বজায় রাখতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাইরের ভাজা পোড়া খাবার বন্ধ করতে হবে এবং ঘরের তৈরি খাবার খেতে হবে। তা আমি আজকে এখানে ইলিশ মাছ দিয়ে একটা সবজি দিয়ে রান্না করছি। এখানে আমি কি সবজিটা ইউজ করেছি আপনারা যারা যারা জানেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ভাত নিয়ে নিয়েছি। আর আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা যেন খুব সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করতে পারি সেজন্য এখানে আমি উপকরণগুলো রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি এখানে tomato, শসা, কাঁচামরিচ যে salad এর উপকরণগুলো সেটা আমি প্রথমেই মেখে নিচ্ছি। তা আপনারা আপনাদের খাবারে সবসময় salad টা রাখার চেষ্টা করবেন, বিশেষ করে রমজানে। তা আজকের রেসিপির জন্য এখানে আমি tomato এবং শসা এগুলোকে কিউব করে কেটে নিয়েছি, সেই সাথে ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একদম পিওর খাঁটি ক্রিমি টাইপের একটা দই। আপনারা ঘরে তৈরি করা দই নেওয়ার চেষ্টা করবেন। তো এগুলোকে আমি এখন সবগুলোকে একত্রে মিক্স করে নিচ্ছি। তো এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চাইলে পিঙ্ক সল্ট কিংবা আপনার কালো মরিচ, যেটা কালো গোলমরিচ, সেটা ইউজ করতে পারেন। তো এই খাবারটা আপনার পেটের জন্য ভীষণ রকমের উপকারী একটা খাবার। এটা আমরা যারা প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক খেয়ে থাকি তাদেরকে বলবো যে আপনারা আপনাদের প্রিবায়োটিক এবং প্রোবায়োটিকের পরিবর্তে যদি এই খাবারটা আপনাদের খাদ্য তালিকায় অ্যাড করেন তাহলে আপনাদের স্বাস্থ্যের অভূতপূর্ব উন্নতি ঘটবে। একটা কথা আছে যে পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। অ্যাকচুয়ালি এই খাবারটা এই কথাটার সাথে পরিপূর্ণভাবে যায়। তাই আমি বলবো যে বাইরে থেকে অনেক দাম দিয়ে প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক কেনার পরিবর্তে বাসায় খুব অল্প উপকরণ দিয়ে অল্প খরচের মধ্যে আপনি চাইলে এই খাবারটি তৈরি করে খেতে পারেন। এতে করে আপনার পেটটাও ভালো থাকবে, ভালো থাকবে আপনার স্বাস্থ্য। আর অবশ্যই হ্যাঁ, ইফতারিতে ভাজা পোড়া খাবার টোটালি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর এই খাবারটার যেই স্বাদ সেটা আমি আপনাদেরকে অ্যাকচুয়ালি বলে বোঝাতে পারবো না। আমার কাছে তো খাবারটা ভীষণই ভীষণই মজার একটা খাবার। আর অ্যাকচুয়ালি প্রথম দিকে হয়তো বা আপনারা যারা টক দই খেতে অভ্যস্ত না তাদের কাছে একটু খারাপ লাগতে পারে। পরবর্তীতে যখন আপনি খাবারের সাথে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনার কাছে খাবারটা ভীষণই ভালো লাগবে। তো এই খাবারটা আপনার চাইলে আপনার ছোট বাচ্চাদের, বিশেষ করে যাদের বয়স সাত আট বছর, তাদেরকেও খাওয়াতে পারবেন। আশা করি আমার রেসিপিটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।